ছোট থাকতে চলে গেছে তাই না তো বাবার ভালোবাসা কখনো পাননি আপনি আপনার ভাই বোন নেই তো ভাই বোনের ভালোবাসা বা তাদের সাথে খেলাধুলা তো করতে পারেন না তাই আচ্ছা আপু তো আগে বিয়ে অথবা বয়ফ্রেন্ড আছে রিলেশন বয়ফ্রেন্ডও নেই এত সুন্দর মেয়ে আজকাল তো সুন্দর মেয়েদের তো বয়ফ্রেন্ড থাকে তাতে বিয়ে করে সুন্দরী মেয়ে যেহেতু তো আপনার কেন বিয়ে হচ্ছে না আমার মা এতটুকু নাই যে দিয়ে বিয়ে করাবে আপনার মা সামর্থ্য হচ্ছে না আজকাল ছেলের রূপ দেখে না মূল্য তো টাকাই দেখে টাকা লমে কি বিয়ে করতেছে তাই না আচ্ছা কোনো ভাই যদি থাকে বিনা যুতুক আপনাকে দায়িত্বটা নেবে আপনাকে বিয়ে করতে হবে করবেন জি করব করবেন আচ্ছা তার যদি বাচ্চা কাচ্চা থাকে বেবি জি সমস্যা কোনো আপত্তি হবে না দেখাশোনা করবেন বাচ্চা কাচ্চা পছন্দ করেন আপনি হ্যাঁ পছন্দ খুব পছন্দ আচ্ছা তো আপু অনেক ভাইরা আছে যারা মনে করেন একটু এখন বয়স হয়ে গেছে যারা মনে করেন বা ওনাদের বাচ্চা কাচ্চা আছে এখন একটা বিয়ে করতে চায় তাদের বাচ্চা তাদের স্ত্রী মারা গেছে অথবা বাচ্চা কাছে রেখে চলে গেছে এখন বা সন্তানের জন্য একটা বিয়ে করতে চায় একটা বউ ঘরে আনতে চাচ্ছে তো এরকম লোককে বিয়ে করবেন আপনি আর যদি একটা বউ প্রেজেন্ট থাকে

আচ্ছা আচ্ছা আপু স্বামী স্ত্রীর ভিতরে খুনসুটি কিছু মুহূর্ত থাকে কিছু সুন্দর হ্যাঁ তো আপনারা কোনদিন কি স্বামীর সাথে কোনদিন ঝগড়া বা কোনটু উল্টাও কিছু হবে আপনারা দুজনেই ঝামেলা হবে এক জায়গায় পাঁচটা থালা থাকলে অবশ্যই বাজবে তো স্বামী স্ত্রীর ঝগড়া এরকমই কিছুক্ষণের জন্য ঝগড়া কিছুক্ষণের পর আবার মিলে পর আবার মিলে যাবেন আচ্ছা তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আপনাদের মত সুপ্রিয় দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে আপন নাম হচ্ছে মায়া গ্রামে বলছে মাদেরপুর ওনার বাবা নেই ওনার মা নিয়ে খুব কষ্টে উনি আছে তো কেউ যদি ওনাকে বিনা যত কোনো দায়িত্ব নিতে চায় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ওনার সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো কেউ অযথা ভিডিও কল অডিও কল দিবেন না সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানে স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে আমাদের সুন্দর একটি বোন শুনবো তার জীবনে গল্প আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনার নাম আমার নাম মায়া